একটু লয়ে দাঁড়াইও। দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবি লো, স্টিল ছবি লো তুই।
না না, আমার কোনো কুত্তা নেই।
আজ আমাদের অতিরিক্ত দায়রা জজ শ্রী মানবেন্দ্র দেববর্মা রামচন্দ্রঘাট এলাকার এক আসামি গোপাল দাসকে তার স্ত্রী জয়ন্তী দাসকে হত্যা করে ঘরের মধ্যে বস্তাবন্দি করে রাখার অপরাধে তাকে যাবজ্জীবন কারাদণ্ড আদেশ শোনান এবং এই এভিডেন্স লোপাটের দায়ে তাকে আরও পাঁচ বছরের জেল দেন। এবং এই ঘটনার বিবরণে প্রকাশ হচ্ছে দুই হাজার এক সালের ষোলো ছয় দুই হাজার এক জয়ন্তী দাসকে সে তার নিজ ঘরের মধ্যে হত্যা করে বস্তাবন্দি করে রেখে দেয়। পরবর্তীতে খোয়াই থানার পুলিশ জয়ন্তী দাসের বোনের এজাহার মূলে তাকে রিকভারি করে ডেড বডি এবং তাকে গোপাল দাসকে গ্রেপ্তার করে। মামলা চলাকালীন সময়ে গোপাল দাস থ্রি থার্টিন স্টেজে ও পালিয়ে আসাম চলে গিয়েছিল। এবারে নির্বাচনের সময় ও ভোট দিতে আসার পর পুলিশের জালে ধরা পড়ে এবং আমরা তার বাকি বিচার পর্ব সম্পন্ন করে আজকাল মামলার রায় ঘোষণা করা হয়েছে। এই আমাদের স্যার সেই মামলা সাজা শুনিয়েছে। সেই মামলায় সরকার পক্ষে তেরো জন সাক্ষী দিয়েছিল।